আমাদের এই অনুষ্ঠানটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে দেখার জন্য
সালাম আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি অশোক.লিলেন্ড 1613 তাউরাস গাড়ি,
সার্চ করবেন রাজ্জাক বাবা লাইভ এই লিঙ্কে। জি হ্যাঁ বন্ধুরা, আবারও ফেসবুকে সরাসরি খেলাটি দেখতে পারবেন।
ফ্রেশ কন্ডিশন টিপটপটা রানিং গাড়ি, 2015 সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন।
আমাদের এই ড্রটি আপনি অপশনে গিয়ে লিখুন।
গাড়িটির নাম্বার যশোর ট 113360। টায়ারের কন্ডিশন দেখুন, গাড়ির টায়ার ছটাই নতুন। বাতির কন্ডিশন, অল স্টিল বডি, শাড়ি স্পুর ডালা। চেসিস কন্ডিশন দেখুন, পিছনের টায়ারের কন্ডিশন, বাতি, পিছনের টায়ারের কন্ডিশন, বাতির কন্ডিশন, চেসিস, সামনের টায়ারের কন্ডিশন। তো ভিউয়ার্স, গাড়ির পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।